এখানে এসে যার সাক্ষাৎকার কথা বলবে শেষ। হাইট কতটুকু আপনি?
আপনার বেতন হবে স্টার্টিং এ বারো হাজার টাকা।
শহরের দেয়াল জুড়ে লোভনীয় নিয়োগ বিজ্ঞপ্তি, যে কোনো শিক্ষাগত যোগ্যতায় চাকরির সুযোগ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে কেউ কেউ দিচ্ছেন বিনামূল্যে থাকা খাওয়ার সুযোগও। একই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি বেড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। প্রতিযোগিতার বাজারে চাকরি কিভাবে ধরা দেয় এত সহজে? চাকরি প্রার্থী হয়েই খোঁজ শুরু করি আমরা। নারীদের উচ্চতা বেশি হলেই মিলবে চাকরি, এবার যুক্ত হলো নতুন এই যোগ্যতাও।
পরীক্ষা দিয়ে না, এরকম কিছু না, এখানে এসে যার সাক্ষাৎকার কথা বলবে শেষ। হাইট কতটুকু আপনি?
আমার হাইট তো পাঁচ ফিট চার।
তা তো আপনি অনেক লম্বা।
আপনি আসেন, সমস্যা নেই, দেওয়া যাবে। আপনার বেতন হবে স্টার্টিং এ বারো হাজার টাকা।
বিজ্ঞপ্তি অনুযায়ী চাকরির খোঁজে একটি প্রতিষ্ঠানের অফিসে পৌঁছালে প্রাথমিকভাবে দেড় থেকে দুই হাজার টাকা চায়। আশ্বাস, টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে নিশ্চিত চাকরি, লাগবে না ইন্টারভিউ, অভিজ্ঞতা বা কোনো ধরনের বাছাই পরীক্ষা।
ফার্মগেটের দিকে রিসিপশনিস্ট হলে একটা দিতে পারবো আপনার বাড্ডা সাদাতপুর, আর হচ্ছে পেশেন্ট কেয়ার হলে দিতে পারবো ফার্মগেটের দিকে। আপনার এইখানে বেসিক ফর্মালিটি এখানে মেনটেন করতে হবে, তারপর আমরা এখান থেকে জয়েনিং লেটার পাঠিয়ে দিলে আপনি ওইখানে জয়েন করে
ভাই, ফোন দিয়েছিলেন? টাকার বিনিময়ে চাকরি নিতে আপত্তি জানালেও চাকরি দিতে মরিয়া হয়ে খোঁজ নিতে
হ্যাঁ, ফোন দিয়েছিলাম, পরবর্তী কি জয়েন করলেন?
না তো।
থাকে প্রলোভন দেখানো চক্র।
ফোন দিয়েছিলাম, পরবর্তী কি জয়েন করলেন?
না তো, পরে তো আমাকে ওই দিন একটা ঠিকানা দিয়েছিল আর বলছিল টাকাটা না দিলে জয়েন করা যাবে না। আর আমি
ওই জায়গার অফিস খরচ আছে, এই জায়গার অফিস খরচ আছে।
তো অফিস খরচ কি আপনারা যাদেরকে চাকরি দেন তাদের থেকে নেন?
আই আমি তো নেবো না, যেখানে পাঠাবো সেখান সেখান থেকে নেবে।
মানে যেই নিক কিন্তু।
স্থানীয় বাসিন্দাদের নানা অভিযোগের তীর তাদের দিকে।
মানুষকে অরিজিনাল ঠিকানা দেয় না, খালি আপনি বন্ধু মান কইবে যে আরো সামনে আরো সামনে, ওই সামনে আপনার আপনার গেটের যে ওই কালভার্ট লয়ে যাবে।
চাকরি পাওয়া যেখানে সোনার হরিণ পাওয়ার মতো বিষয়, সেখানে আজ সকালে টাকা দিলে বিকেলেই জয়েনিং, কিংবা আজ টাকা দিলে কাল সকালেই জয়েনিং। দুর্মূল্যের এই বাজারে আবার কেউ কেউ দিচ্ছেন বিনামূল্যে থাকা খাওয়ার মতো প্রলোভনীয় অফার। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এত সহজ ফাঁদে পা দিচ্ছেন তরুণ সমাজ?
এয়ারপোর্টে চাকরির উদ্দেশ্যে গিয়েছিলাম, আমার কাছে পাঁচশো টাকা নিয়েছেন। পরে বলতেছেন যে তোমার পঁয়ত্রিশশো টাকা দিতে হবে খানার জন্য, এক মাসের জন্য। আমি তো টাকা পয়সা তো আনি নাই। টাকা দিলে চাকরি হবে, না না দিলে টাকা না দিলে চাকরি হবে না।
এত সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে যে এক হাজার টাকা দিলে চাকরিটা যদি হয়ে যায় তো আমার এক হাজার টাকা দিয়েও হচ্ছে চাকরিটা নেওয়া দরকার। টাকা দিয়েও হচ্ছে যে তাদের পরে খোঁজ পাওয়া যায় না। পর্যাপ্ত কর্মসংস্থান থাকার না রাখার কারণে দেখা যায় যে আমরা অনেক প্রতিযোগিতার মধ্যে যে যেয়েও চাকরিটা আসলে পাই না।
সরকারি হিসেবে বছর ব্যবধানে দেশে বেকার মানুষের সংখ্যা বেড়েছে এক লাখ সত্তর হাজার। গত সেপ্টেম্বর মাস শেষে দেশে কর্মহীন মানুষের সংখ্যা ঠেকেছে ছাব্বিশ লাখ ষাট হাজারে।
পর্যাপ্ত কর্মসংস্থান তৈরি করে বেকারত্বের লাগাম টেনে ধরা গেলেই কেবল কমবে চাকরি দেওয়ার নামে প্রতারণার সুযোগ, মত বিশেষজ্ঞদের।
জুলাইয়ের অভ্যুত্থানটা কিন্তু শুরুই হয়েছিল একটা কর্মসংস্থানের জায়গা থেকে, কিন্তু সরকার সরকারি জবের জন্য শুরু হয়েছিল, কিন্তু সরকার আসলে জব কত দেবে? আমরা চেষ্টা করছি সেটা হচ্ছে যে এই গ্র্যাজুয়েটদেরকে কোনোভাবে বিদেশে কর্মসংস্থান মার্কেটে কানেক্ট করে দেওয়ার জন্য।
এদিকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হিসেবে গত বছর শ্রমশক্তিতে যুক্ত হওয়া মানুষের সংখ্যাও কমেছে উনিশ লাখ পঞ্চাশ হাজার। জিনাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।